আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, অনেকে বলেছিল যে স্যার জাতীয় বিশ্ববিদ্যালয়ের বাংলা আপনি শর্টকাট সাজেশন দিয়েছিলেন যে আমরা এই টপিকসগুলো পড়বো, কিন্তু স্যার ইংলিশ তো আমরা পাশ করতে পারবো না। আজকের ভিডিওতে ইংলিশ তুমি কি পড়বা একদম শর্টকাট নিয়ে আসছি। জাস্ট এই টপিকগুলো থেকে যদি তুমি ভালো করে পড়ো তাহলে অবশ্যই অবশ্যই অন্তত 5 নাম্বার তুলতে পারবা, ঠিক আছে? 5 নাম্বার না, শুধু ভালো একটা রেজাল্ট হয়ে যাবে তোমার ইংলিশে, পাশ করার কোনো টেনশনই থাকবে না, ঠিক আছে? তো ইংরেজি টপিক কি কি টপিক পড়বা? প্রথমে হচ্ছে প্রিপোজিশন। প্রিপোজিশন স্যার প্রিপোজিশন তো ছোটবেলা থেকে পড়ে আসছি, ওই প্রিপোজিশন আর যে ভর্তি পরীক্ষা প্রিপোজিশন এক নয়, ঠিক আছে? যেমন সময়ের পূর্বে অ্যাট বসে, তারপর হচ্ছে কোনো কিছুর উপরে বোঝালে অন বসে, এগুলা কিন্তু আসবে না। অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন কি কি পড়া মানে পড়বা এটা আমি বলে দিচ্ছি, টপিকগুলো আগে বুঝো। প্রিপোজিশন পড়বা, পার্টস অফ স্পিচ থেকে থাকবে, এখান থেকে প্রায় 2 থেকে 3টা এমসিকিউ থাকবে, এখান থেকেও পার্টস অফ স্পিচ থেকে 5 থেকে 6টাও থাকতে পারে, বুঝো আগে, ঠিক আছে? রাইট ফর্ম ভার্ব এখান থেকে 1-2টা থাকতে পারে, ইডিয়ম ফ্রেজেস, ঠিক আছে? তারপর হচ্ছে ট্যাগ কোয়েশ্চেন থেকেও আবার একটা থাকতে পারে, আর্টিকেল থেকেও থাকতে পারে, ন্যারেশন, তারপর হচ্ছে ভয়েস, নাম্বার, তারপর হচ্ছে সেন্টেন্স। এখন অনেকেরই কিন্তু এই টপিকসগুলো অজানা, আবার অনেকেই কিন্তু বুঝে ফেলছে যে স্যার যেহেতু এগুলো থেকে আসবে আমরা এগুলো পড়বো। এগুলো যদি অন্ততপক্ষে এই টপিকগুলো কেউ পারো, সে অন্ততপক্ষে ইংলিশে 10-এর উপরে পাবে, ঠিক আছে? আর 10-এর উপরে পেলে 10 পেলেই পাস। এখন তোমাদেরকে আমি একটু নমুনা দেখাই যে কিভাবে থাকবে, হ্যাঁ মানে ইংলিশ প্রশ্নটা কিভাবে থাকবে। অনেকেই কিন্তু অজানা যে স্যার ইংলিশ প্রশ্নটা কেমনে থাকবে, কারণ জীবনে তো পরীক্ষা দেও না, এগুলা প্রতিযোগিতামূলক, ঠিক আছে? এই যে দেখো ট্যাগ কোয়েশ্চেন থেকে কেমনে আসে, যেমন প্রথমে আছে let's go on a picnic, এখানে একটা গ্যাপ দিয়ে দিছে। এখন তোমাকে বলছে দেখো এ নাম্বার শ্যাল we, তারপর দেখো won't you, isn't it, did we, তাহলে উত্তর কোনটা হবে? তাহলে এই যে আমরা যে ছোট সময় শিখে আসছো, let us থাকলে কি হয় শ্যাল we, যে প্রথমটা উত্তর, ঠিক আছে? জাস্ট এটা দেখাবা তাহলে শেষ। তারপর দ্বিতীয়টা দেখো the weather is better today, তাহলে এটা কি হবে, সাহায্যকারী ভার্ব আছে ইজ, তাহলে ইজেন্ট are the weather মানে একটা বস্তু, তাহলে ইজেন্ট ইট হবে। তাহলে ইজেন্ট ইট কোথায় আছে, হ্যাজেন্ট ইট দিছে, এটা হবে না, এই যে ইজেন্ট ইট, এটাই উত্তর। দেখছো আমি প্রত্যেকটা প্রশ্ন এভাবে ব্যাখ্যা করে স্টুডেন্টদেরকে পড়াই কিন্তু। তারপর দেখো এখানে বলছে দেখো which one is a correct tag question of let's go out, মানে বলছে যে let's go আউটের সঠিক ট্যাগ কোয়েশ্চেন কোনটা হবে। তাহলে দেখো তো let's go out do we, এটা তো উত্তর হবে না, let's go out shall we, এই যে এটাই হবে উত্তর। কিন্তু এখানে একটা টেকনিক আছে, শেষে তো প্রশ্নবোধক নাই, তার মানে এটাও হবে না। দেখছো কনফিউশন কিভাবে পালাই দেয়, এই যে দেখো let's go out are we, এটা তো হবেই না, let's go out তারপর শ্যাল we, এই যে এটা সঠিক উত্তর। এইটা আর এটা কিন্তু একই, দেখছো কেমনে টেকনিকে দেই, কিন্তু তুমি যদি চোরাই বুদ্ধি শিখো এটা তো প্রশ্নবোধক নাই, কারণ ট্যাগ কোয়েশ্চেনের নিয়ম হচ্ছে প্রশ্নবোধক থাকতে হবে। আচ্ছা আমরা এই ভিডিওতে এত ব্যাখ্যা করব না, জাস্ট তোমাদেরকে আমি নমুনাটা দেখালাম। এখন দেখাই শুধু ট্যাগ কোয়েশ্চেন থেকে দেখাইলাম, অল্প সময়ের মধ্যে তোমাকে আমি ভালো একটা ধারণা দিচ্ছি আর কি। ট্যাগ কোয়েশ্চেন দেখালাম কীভাবে থাকবে, প্রেপোজিশন কেমন থেকে এটা বুঝো। এই যে দেখো প্রেপোজিশন কেমন থাকবে, এটা দেখো, এটা কিন্তু প্রেপোজিশন থেকে আসছে। I think, আমি চিন্তা করি, he is familiar dash this subject. এখন ফ্যামিলিয়ারের পরে কোন প্রেপোজিশনটা বসবে? এখানে কি টু বসবে, ফর বসবে, অফ বসবে, নাকি উইথ বসবে? এখন কিন্তু এটার নাম হচ্ছে অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন। এভাবে কিছু প্রিপোজিশন তোমাকে মুখস্থ করতে হবে। সর্বোচ্চ গেলে 1 থেকে 150 সারা জীবন কাজে লাগবে। 1 থেকে 150 যদি পারো, তুমি যদি লাইফে চাকরির পরীক্ষাও দাও, ওইটাই কাজে দেবে, 1 থেকে 150, যেটা হচ্ছে আমার প্রাইভেট ব্যাচে আমি সরাসরি দিয়ে দেখি। এখন ফ্যামিলিয়ার এরপরে দুইটা প্রিপোজিশন বসে, একটা হচ্ছে টু আর একটা হচ্ছে উইথ, ঠিক আছে? টু বসে তখনই যখন তোমার কোনো ব্যক্তি বোঝায় সরাসরি, ঠিক আছে? ড্যাশের পরে ব্যক্তি বোঝালে, আর যদি এর আগে ফ্যামিলিয়ার থাকলে টু বসে, আর যদি কোনো this subject, এই যে this subject আছে না, তার মানে উইথ বসবে। তাহলে I think, আমি চিন্তা করি, he is familiar with, সে কি পরিচিত this subject, এই সাবজেক্টটার সাথে, মানে বস্তুর সাথে, ঠিক আছে? তার মানে উত্তর হচ্ছে ডি নাম্বারটা। দেখছো, এইভাবে মূলত তোমাকে পড়তে হবে, তাহলে গিয়ে তুমি প্রতিযোগিতামূলক পরীক্ষাতে পাশ করতে পারবা, না হয় পাশ করতে পারবে না। ব্যাখ্যা জানতে হবে। আমি আরেকটা বুঝিয়ে দিই, my best friend, আমার মানে সবচেয়ে ভালো বা উত্তম বন্ধু মাঝহার is named, এই যে দেখো নেম, নেমের পরে সবসময় আফটার বসে, এটা দেখার কিছু নেই। নেম আফটার, নেম আফটার মানে কি জানো? সাদৃশ্য, ঠিক আছে, মানে মিল। তাহলে নেমের পরে কি বসে? আফটার বসে, একদম নেম আফটার, নেম আফটার, একদম মুখস্থ করে বললেই হবে, ঠিক আছে? Name after his great grandfather, মানে সরাসরি দেখতে তার গ্র্যান্ডফাদার দাদার মতো, ঠিক আছে? শেষ প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই সিস্টেমে মূলত পড়তে হবে তোমাকে। তাহলে এখানে যে টপিকসগুলো দেখতেছো, অপরিচিত যে পার্টস অফ স্পিচ কেমনে, প্রত্যেকটা আমার একটা লেকচার আছে। ইচ্ছা করলে তোমরা আমার জাতীয় বিশ্ববিদ্যালয়ে যারা বিশেষ করে পরীক্ষা দিবা, তোমাদের জন্য একটা সুখবর নিয়ে আসছি। একটু দেখো ভিডিওটা। আমি তোমাদেরকে বারে বারে বলি, অল্প সময়ের মধ্যে, মানে বিশেষ করে 1 থেকে 1.5 মাসের মধ্যে যারা ঘরে বসে মাত্র অল্প টাকায় প্রিপারেশন নিতে চাচ্ছ, তারা চাইলে আমার এই যে বাংলা 30টা ভিডিও থাকবে, প্রায় 30টা বেশিও থাকতে পারে, ইংরেজি জিকে রেকর্ডেড আছে, এগুলো দেখলে আশা করি আর কিছু দরকার নেই তোমার। সাথে পিডিএফ মাত্র কত? 499 টাকার অফার। চাইলে তুমি আমার কোর্সে ভর্তি হতে পারো। এই যে ইংলিশ একদম বস বানিয়ে দিব, প্রতিটা পার্ট প্রতিটা লেকচার দেখো। তুমি যদি 30টা লেকচার আমার ইংলিশ দেখো, তাহলে আশা করি একদম বেসিক থেকে সুন্দর করে গোছানো আছে। এই ভিডিওগুলো দেখলেই যথেষ্ট, তোমাকে 20,000, 10,000, 25,000 টাকার কোচিং করতে হবে না, ঠিক আছে? ঘরে বসে শুধুমাত্র আমার ভিডিওগুলো দেখবা, প্রতিদিন 8 থেকে 10 ঘন্টা পড়লে এনাফ, it's enough. আমি যা দিব সাজেশন। চাইলে এই যে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে যোগাযোগ করতে পারো। যদি মনে করো যে তোমার টাকা বেশি, তাহলে কোচিং করতে পারো বাহিরে 20 থেকে 10,000 টাকা দিয়ে। আর যাদের সামর্থ্য নেই তাদের জন্য পাবেল ভাই আছে, মাত্র 499 টাকার কোর্সে ভর্তি হয়ে তুমি চাইলে অল্প সময়ের মধ্যে ভালো একটা প্রিপারেশন নিয়ে ভালো একটা অনার্সের সাবজেক্ট নিতে পারো। দেখা হবে তোমাদের সাথে অন্য একটা ভিডিওতে। আর হ্যাঁ, তোমাদেরকে আরও বলে রাখি, আমার ওই চ্যানেলে এই বিষয়ে এখান থেকে সুন্দর সুন্দর সাজেশন কোনগুলো আসতে পারে সব কিছু পাবা।
চাইলে সাবস্ক্রাইব করে রাখতে পারো।